আমাদের অনেক সময় আমাদের মেসেঞ্জারের ভয়েস মেসেজগুলো ডাউনলোড করার প্রয়োজন হয়। এই যে দেখেন, আমাকে একজন অনেকগুলো ভয়েস মেসেজ পাঠিয়েছে। তো আমি কিন্তু চাইলে এই ভয়েস মেসেজগুলো আমি ডাউনলোড করতে পারবো বা সেভ করতে পারবো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব, আপনাকে মেসেঞ্জারে কেউ যদি ভয়েস মেসেজ পাঠায়, সেই ভয়েস মেসেজটা আপনার মেমোরিতে কিভাবে ডাউনলোড করবেন বা সেভ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের উপকারের জন্য এই ভিডিওগুলো বানানো হয়। আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে আমরা অনুপ্রেরণা পাবো এবং আপনার মতো অনেক মানুষকে উপকারের জন্য আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলুন শিখিয়ে দেই আপনি মেসেঞ্জারে যে কারো ভয়েস মেসেজ কীভাবে ডাউনলোড করবেন বা সেভ করবেন। মেসেঞ্জারের ভয়েস মেসেজগুলো ডাউনলোড বা সেভ করার জন্য আপনাকে প্রথমে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর প্লে স্টোরের সার্চ বারে চলে আসবেন এবং এখানে আপনারা ভয়েস রেকর্ডার লিখে আপনারা সার্চ করে দিবেন। ভয়েস রেকর্ডার লিখে সার্চ করে দেওয়ার পর এখানে অনেক অ্যাপস চলে আসবে। আপনি যে কোনো একটা অ্যাপস ইনস্টল করবেন। আমি সাজেস্ট করব আপনারা সবার উপরে যে ভয়েস রেকর্ডার অ্যাপসটা আছে এটার ভিতরে চলে আসবেন এবং এই অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। এই যে আমি অ্যাপটা আগে থেকে ইনস্টল করে রেখেছি, আপনারা এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। অ্যাপটা ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা দেখেন এই যে অ্যাপটা আপনার ফোনে পেয়ে যাবেন। এই অ্যাপটা ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা এই অ্যাপসের ভিতরে চলে আসবেন। অ্যাপসের ভিতরে চলে আসার পর এখানে আপনাকে কিছু পারমিশন দিতে হবে। তো কিভাবে দিবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা প্রথমে কন্টিনিউ এটাই ট্যাপ করে দিবেন। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি যে নিচে রেকর্ডার বাটনটা পাবেন এই বাটনে প্রেস করে দিবেন। বাটনে প্রেস করে দেওয়ার পর আপনার এখানে কন্টিনিউ এটা ট্যাপ করে দিবেন। তারপরে এখানে যা পারমিশন চাই, এই যে দেখেন আমি পারমিশনগুলো দিয়ে দিলাম। পারমিশনগুলো দেওয়া দেওয়ার পর এখন আপনি রেকর্ডারটা অন করবেন। অন করে আপনি মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে চলে আসার পর আপনি যে ভয়েস মেসেজটা ডাউনলোড করতে চাচ্ছেন সেই ভয়েস মেসেজটা অন করে দিবেন। ভয়েস মেসেজটা অন করার পর আমাদের এই ভয়েস মেসেজটা কিন্তু রেকর্ড হয়ে গেল। রেকর্ড হয়ে যাওয়ার পর আপনারা আবার এই অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে চলে আসার পর এটা টিক মার্ক দিয়ে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এখানে আপনারা সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর এই যে দেখেন আমাদের কিন্তু ভয়েসটা রেকর্ড হয়ে গেছে। এখন এটার ভিতরে চলে আসবেন। এটার ভিতরে চলে আসার পর এখানে কিন্তু অনেকগুলো ভয়েস রেকর্ড হয়ে গেছে। আমি আগে থেকে যেহেতু রেকর্ড শুরু করেছি, তো আমরা এখন কি করব, এখানে থ্রি ডট পাবো, এই থ্রি ডটে ট্যাপ করে দিব। তারপর এডিট, এডিট অপশনে ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা কি করব, যতটুক মেসেঞ্জারের ভয়েস আমি শুধু সেইটুকুই নিব। এই যে এভাবে আপনারা এডিট করে দিবেন।
যেখানে আমি এডিট করলাম মেসেঞ্জারের ভয়েসটুকু আমি নিলাম। নেওয়ার পর আপনার উপরের কোনায় টিক মার্ক পাবেন, এই টিক মার্কে ট্যাপ করে আপনার এখানে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর সবার উপরে যে ভয়েসটা, এটাই আমাদের মেসেঞ্জারের ভয়েস, এটা আমাদের মেমোরিতে এখন সেভ হয়ে গেছে। এখন আপনি যদি এই ভয়েসটা কাউকে পাঠাতে চান, আপনারা আবার এই থ্রি ডটে ট্যাপ করে দিবেন। তারপর এখানে শেয়ার অপশনে ক্লিক করে আপনি মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ যে কোনো জায়গায় শেয়ার করতে পারবেন। ভিডিওটা উপকার আসলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।